আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দেখতে পাচ্ছেন, যখন আপনি পঞ্চাশ টাকার মালিক তখন আপনার কাছে দশ টাকার মূল্য অনেক। যখন আপনি একশো টাকার মালিক হবেন তখন আপনার কাছে মূল্যটা একটু কমে যাবে, দশ টাকা। পঞ্চাশ টাকা থাকতে যতটুকু মূল্য ছিল, একশো টাকা হলে মূল্যটা দশ টাকার একটু কমে যাবে। যখন একইভাবে আপনি দুইশো টাকার মালিক হবেন তখন এই দশ টাকার মূল্যটা আর একটু কমে যাবে। যখন আপনি পাঁচশো টাকার মালিক তখন আপনার কাছে দশ টাকার মূল্যটা আরো কমে যাবে, একেবারেই কমে যাবে। কেমন কমবে? কেউ যদি আপনার কাছে দশ টাকা চায়, দশ টাকা অত গুরুত্ব মনে হবে না, পঞ্চাশ টাকা থাকতে দশ টাকার মূল্য যতটা ছিল। যখন একইভাবে আপনি এক হাজার টাকার মালিক হবেন, এক হাজার টাকার মালিক হওয়ার পর আপনার কাছে শুধু দশ টাকা না, এই বিশ টাকার মূল্য আপনার কাছে একেবারেই নগণ্য মনে হবে, খুবই কম মনে হবে। তাহলে এখান থেকে আমরা কি বুঝি? টাকা যা আছে টাকা টাকাই আছে, কিন্তু মূল্য কখন কমছে? যখন আপনার কাছে অগাধ টাকা এসেছে, যখন আপনার কাছে অনেক টাকা এসেছে, তখন আপনার কাছে দশ টাকার মূল্য কমে গেছে। এই জন্য বর্তমান সমাজে এমনও মানুষ রয়েছে যাদের কাছে টাকা হওয়ার জন্য প্রথম সময়কার ছোট্ট ছোট মানুষদেরকে বা যারা তাকে এত বড় করলো এই মানুষদেরকে খুবই তারা নগণ্য চোখে দেখে, ছোট চোখে দেখে, খারাপ চোখে দেখে, বা তাদেরকে আগের মতো এরকম মূল্য দেয় না। কেন দেয় না? তার কাছে এখন বেশি টাকার নোট এসেছে। এই জন্য মনে রাখবেন, ছোট্ট টাকাও টাকা, বড় টাকাও টাকা। সব সময় সম্মানের সময় যাদের যতটুকু সম্মান দেওয়ার যোগ্য তাকে অতটুকু দিতে হবে। দশ টাকার মূল্য দশ টাকাই থেকে যাবে, যদিও আপনি অগাধ টাকার মালিক হন।